বড় মামার ফোনটা পেয়ে টিকিট পেয়ে আসতে আসতে তিন চার দিন লেগে গিয়েছিল। দাদুকে শেষ দেখা দেখতে পাইনি। চণ্ডীপুরে বাস থেকে নামতেই মনে পড়ল, এখানেই দাদুর সঙ্গে ছোটবেলায় কতবার বাজার করতে এসেছিলাম। আজও জায়গাটা অনেকটা একই রকম আছে। বিষ্ণুদার দোকান, তার পাশেই পলাদার চায়ের দোকান। সেখানে সকাল থেকে রাত অবধি একটা তোবড়ানো ডেকচিতে চা বানানো হয়, আর ভাঙাচোরা বেঞ্চের ওপর বসে সবাই ছোট ছোট ভাঁড়ে চায় চুমুক দেয়। বাস স্টপ থেকে নামতেই বিষ্ণুদার দোকানের সামনে এসে পাটা আটকে গেল। মাথা গোজ করে পানের মধ্যে চুন আর খয়ের মাখাচ্ছিল। আমায় দেখে খানিকক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে একগাল হেসে বলল,
গোপাল।
ম্লান হেসে বললাম, খবর পেয়েছ? তেল চিটে গামছায় চোখ মুছে বলল,
গিয়েছিলাম শ্মশানে।
আমি এগোতে যাচ্ছি, পিছন থেকে ডেকে বলল,
এই পানটা নিয়ে যাও।
কে খাবে, সে তো আর নেই।
তুমি খাও।
আমি আর না করতে পারলাম না। রাস্তার পাশে ছানার জল পড়ে রাস্তাটা একেবারে কাদা কাদা হয়ে গেছে। মহিমের মিষ্টির দোকানে গরম কড়াই চাপিয়ে তাতে কচুরি ভাজা হবে। আমার ছোটবেলাটা কেমন যেন বায়োস্কোপের স্লাইডের একই রকম দৃশ্যগুলো বারবার চোখের সামনে দেখাচ্ছিল। আল পথ ধরে হেঁটে মাঠের মাঝখানে আসতেই ঝমঝমিয়ে বৃষ্টি নামল। তাড়াতাড়ি ছাতা বার করে বাড়ির দিকে এগোতেই সেই ঝাঁকড়া বকুল গাছটার সামনে এসে আমার পা দুটো আটকে গেল। গাছে একবার একটা ঘুড়ি আটকে গেছিল। দাদু কত কষ্ট করে সেই ঘুড়িটাকে পেড়ে এনে দিয়েছিল। বকুল গাছটার উপর একটা হাত রেখে জোরে দীর্ঘশ্বাস ফেলে মনে মনে বললাম, হ্যাঁ।
তোমার সঙ্গী যে তোমায় ছেড়ে চলে গেল। কতগুলো শুকনো পাতা উপর থেকে ঝরে পড়ল। আমি ওখানে দাঁড়িয়ে বৃষ্টিতে গাছটার দিকে তাকিয়ে আছি। ঠিক তখনই বাড়ির ভেতর থেকে কারোর গলার শব্দ শুনতে পেলাম। গোপাল, ভিতরে আয়, বৃষ্টিতে ভিজিস না। বাড়িতে ঢুকতেই মনে হলো রান্নাঘরের পাশে সেই চৌকিটাতে বসে হাত পাখা দিয়ে বাতাস করতে করতে আমার দিকে তাকিয়ে দাদু বলছে,
গোপাল এলি নাকি?
সবাই নানান কথা জিজ্ঞেস করছিল, কিন্তু কারোর কথার উত্তর দিতে ভালো লাগছিল না। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি সাদা রঙের চাঁদোয়াটা নিয়ে উঠোনের একপাশে প্যান্ডেল করা হয়েছে। দূর থেকে পুরোহিত মশাইয়ের মন্ত্রোচ্চারণের শব্দ ভেসে আসছে। ধূপ, ফুল আর মিষ্টির গন্ধে পেটের মধ্যে সব গুলিয়ে উঠছে। বড় মামা আর ছোট মামার ন্যাড়া মাথা যতবার চোখের সামনে আসছে, ততবারই যেন দাদুর হাসি মাখা মুখটা আমার চোখের সামনে ভেসে উঠছে। আমি এদিকের মাটির দাওয়ায় জড়সড় হয়ে বসেছিলাম। সকাল থেকেই এই টিপটিপ করে বৃষ্টি নেমেছে, তার মধ্যে পৌষের হাড় কাঁপানো ঠান্ডা। সেই ঠান্ডায় একটা ঘিয়ে শাল কোনো মতে গায়ে জড়িয়ে মামারা শ্রাদ্ধের কাজ করছে। থেকে থেকেই চোখটা যেন জলে ভিজে উঠছে, গলার কাছে কান্নাটা মাঝে মাঝেই ঠেলে ঠেলে আসছে। শ্রাদ্ধের কাজকর্ম মিটতে দুপুর গড়িয়ে গেল। বৃষ্টিটা কমে গেলেও কুয়াশা মেঘের মতো গ্রামের রাস্তাঘাটে ঘিরে ধরেছে। ঘরে বসে থাকতে ভালোই লাগছে না। থেকে থেকে কান্নার রোল আর একটা মন খারাপই বাতাস বাড়িটাকে কেমন যেন ঘিরে রেখেছে। ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। পেছন থেকে মামি বলল,
এই অবেলায় কোথায় যাচ্ছিস?
একটু চণ্ডীপুর বাজার থেকে ঘুরে আসি, কিছু আনতে লাগবে? মামি একবার অবাক হয়ে আমার দিকে তাকিয়ে মাথা নেড়ে বলল,
না, তাড়াতাড়ি ফিরে আসিস।
আমি আর কিছু না বলে গ্রামের পথ ধরে হাঁটতে হাঁটতে নানান কথা ভাবতে ভাবতে একটা পোড়ো বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালাম। আমি ভুল করে ডান দিকে রাস্তা না ধরে বাঁ দিকের রাস্তা ধরে ফেলেছি। এখন যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি সেটাই চণ্ডীপুরের পুরনো জমিদার বাড়ি, যাকে বলে বৌরানীর মহল। এখন অবশ্য কেউ থাকে না। মালিকানাহীন বাড়িতে গাছেরা নিজেদের মতন জায়গা জমি ভাগ বাটোয়ারা করে নিজেদের ব্যবস্থা করে নিয়েছে। বাড়িটার গেটটা সবসময় দেখতাম বন্ধ থাকত, কিন্তু এখন সেই গেটটা কালের নিয়মে ভেঙে পড়েছে। আমি আশেপাশে তাকিয়ে দেখি সন্ধে কখন যেন রাতের কোলে ঢলে পড়েছে। ফিরে আসছিলাম, কিন্তু খুক খুক একটা কাশির শব্দে তাকিয়ে দেখি একটা কুপি হাতে একজন লোক বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসছে। প্রথমটা একটু ভয় লাগলেও পরে আগুন দেখে একটু যেন সাহস হল। লোকটা চোখের ওপর দুটো হাত দিয়ে ভ্রু কুঁচকে বলল,
কে?
আমি গোপাল, বিজন চক্রবর্তীর নাতি। দাদুর নামেও আজ নিজের পরিচয় দিয়ে একটা অদ্ভুত প্রশান্তি হল। লোকটা হাঁ করে তাকিয়েছিল আমার দিকে। কথার মাঝেই আকাশ ভেঙে আবার ঝমঝম করে বৃষ্টি নামল। রাস্তায় ছাতাটা কোথায় যে হাত থেকে পড়ে গেছে তা নিজেও জানি না। লোকটা বলল,
শিগগিরই ভেতরে এসো।
উপায়ন্তর না পেয়ে ওর পিছু নিলাম। বাড়ির চতুর্দিক এত নোংরা যে পা ফেলে চলার উপায় নেই, কিন্তু লোকটা আন্দাজেই ঠিকঠাক জায়গায় পা দিয়ে এগিয়ে চলেছে। একটা ঘরের মধ্যে গিয়ে কুপিটা রাখল। ঘরে একটা চৌকি পাতা, আর কিচ্ছু নেই।
এখানে বসো।
আমি দোনামোনা করছি। আসলে ছোটবেলায় শুনেছিলাম এই বাড়িটা ঠিক নয়, এই বাড়িতে বৌরানী আজও রয়েছে, তাই কেউই এ বাড়িতে রাত তো দূর, দিনের বেলাতেও পা দেয় না। আজ যে আমার কি মতিভ্রম হলো কে জানে। আমি বললাম, না না, পরে আসবো, আজ ফিরে যাই, মামা চিন্তা করবেন। কিন্তু যাই বললেই কি আর যাওয়া যায়? আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে, ঠান্ডা বরফ জল গায়ে পড়লে নিউমোনিয়া হবে। বাধ্য হয়ে খাটের ওপর বসে পড়লাম। লোকটা আমার থেকে দুহাত দূরে খাটের উপর বসে আমার দিকে ঘোলা চোখে তাকিয়ে বলল,
ভয় করছে?
একটা ঢোক গিলে বললাম, না, আসলে ছোট থেকে শুনেছিলাম এই বাড়িতে।
এই বাড়ির অভিশাপের কথা বলছো? সেসব সত্যি, কিন্তু তুমি তো আর এই বাড়ির কোনো ক্ষতি করতে আসোনি। যারা এ বাড়ির ক্ষতি করতে আসে তাদেরই।
বৃষ্টিটা এত জোরে নেমেছে যে কথাগুলো মাঝে মাঝে অস্পষ্ট শোনা যাচ্ছে। বাইরে মাঝে মাঝে বিদ্যুৎ চমকে উঠছে, ভাঙা জানলা দিয়ে বৃষ্টির ছাঁট ভেতরে আসছে। কুপির আলোটা কেঁপে কেঁপে উঠছে বারবার। আমি গলার স্বরটা একটু পরিষ্কার করে বললাম, সেরকম কোনো ঘটনা আপনার জানা আছে? লোকটা একবার বৌরানীর মহলের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
চণ্ডীপুরের এই বাড়ি থেকে কত লোক যে নিরুদ্দেশ হয়ে গেছে তার কোনো হিসেব নেই। শোনো তাহলে একটা ঘটনা বলি। সে রাতে আকাশে চাঁদের মুখে মেঘের আবরণ ছিল। দূরে জরাজীর্ণ তিনতলা বাড়িটার দিকে এক দৃষ্টে তাকিয়েছিল শিবু আর ভম্বল। শিবু ভম্বলের হাত চেপে ধরে বলল,
এই সত্যি সত্যি এই বাড়িতে ঢুকবি নাকি তুই? এই গ্রামের লোকজন কি সব যেন বলে।
নিভে আসা বিড়িতে একটা টান দিয়ে ভম্বল বলল, বৌরানীর মহলে অনেক গুপ্তধন আছে। রাজেন্দ্র নারায়ণের মরার পর লোকজন পালিয়ে যায়, কিন্তু এ বাড়ির ধন সম্পত্তি সব এই বাড়িতেই পড়ে আছে। কেউ ভয়ে কিচ্ছুটি নিয়ে যায়নি। সে গুপ্ত সম্পদ বাঁচানোর জন্যই শরিকরা এসব গুজব রটিয়েছে। ওসব একবার হাতে এলে আর পিছনে ফিরে তাকাতে হবে না। ওরা ধীর পায়ে দুজনে মিলে এগিয়ে গেল ভাঙা পাঁচিলটার দিকে। আর পাঁজরা বের করা পাঁচিল টপকাতে বেশ অসুবিধা হচ্ছিল। গ্রামের মধ্যে লোকজন বলাবলি করে, রাতের বেলা ওই ছোট্ট মহলের ভিতর থেকে সাপের হিস হিস শব্দ শোনা যায়। দুপুরের দিকে একদিন এসেছিলাম, আশপাশ খাঁ খাঁ করছিল। দিনের বেলায়ও সূর্যের আলো ভালোভাবে ঢোকে না। নিচের ঘরগুলো ঘুরে দেখেছি, বুঝলি, কিছুই নেই। আসল ঘরটা তিনতলায়, বাঁদিকের সিঁড়ি ধরে সোজা উঠে গিয়ে ডান দিকের প্রথম ঘর। শিবু ভীত পায়ে মহলের আশেপাশে টর্চের আলো ফেলে দেখছে। ভম্বল পেছনে ফিরে দেখে ফিসফিস করে বলল, জানিস শিবে, আমার ঠাকুরদা একবার বলেছিল, অনেক বছর আগের কথা, তখনই বাড়িতে লোকজন ভর্তি থাকত। বৌরানীর ঘরটা তখনও একইভাবে বন্ধ থাকত। দাদু পথ ভুল করে ওই ঘরের সামনে গিয়ে দেখেছিল একটা ঘর থেকে সবুজ রঙের জ্যোতি বেরোচ্ছে। দরজাটা বন্ধ ছিল, ঢুকতে যাবে তখনই পেছন থেকে কেউ ডেকে নিয়ে যায়, তাই আর ঢুকতে পারেনি।
বড় একটা বটগাছ লিকলিকে ঝুড়ি নামিয়ে বাড়িটার আশেপাশে এমনভাবে দাঁড়িয়ে আছে যেন সে এ বাড়ির অভিভাবক। ওরা সতর্ক হয়ে আশেপাশে দেখে নিল। ভোম্বলেরও এখন গলা শুকিয়ে আসছে। শিবুকে যদিও সে কথা বলতে পারেনি। আলোটা মহলের আশেপাশে একবার ঘুরিয়ে তারপর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠতে শুরু করল। সিঁড়ির একেবারে শেষ প্রান্তে গিয়ে শিবু ভম্বলের হাত ধরে বলল,
আমার আমার ভয় করছে রে, ভয় করছে।
ঠিক তখনই মাঠের ধারে শিয়ালের কান্নার শব্দ ভেসে উঠল। ভম্বল কাঁপা কাঁপা গলায় বলল, ভয় কি, ও তো শিয়াল। চাঁদের মরা আলো গাছটার উপর পড়েছে, আর তার ছায়া দেখে মনে হচ্ছে দীর্ঘকায়া এক নারী লম্বা চুল খুলে দিয়ে বাতাসে ভেসে রয়েছে।
বৌরানি, বৌরানি!
আরে ধর, ও তো গাছের ছায়া, তোকে আনাই আমার ভুল হয়েছে। তোর এত ভয় করছে যখন তুই চলে যা। ম্রিয়মাণ হয়ে যায় শিবু। ওরা এসে পৌঁছল সেই দরজার সামনে। দরজার ওপর তালা লাগানো, তার ওপর একটা লাল কাপড় বাঁধা, কাপড়ের ওপর অনেকগুলো সুতো দিয়ে বাঁধা রয়েছে, সাথে অনেকগুলো তাবিজ ঝুলছে। ভম্বল বলল, এই ঘরের তালার ওপর এত তাবিজ কবচ কেন রে? ওর গলার স্বরটা কেমন যেন অন্যরকম শোনাল। ভম্বল কিছুক্ষণ আগে এত বড় বড় কথা বলছিল, তারও বুক ধুকপুক করছে। ব্যাগের ভেতর থেকে একটা তালা ভাঙার যন্ত্র বের করে একটু চাপ দিতেই কট শব্দ করে খুলে গেল। তাবিজ কবচ সরিয়ে তালাটা খুলে দরজাটাকে দু হাতে ধাক্কা দিয়ে ওরা পাশের দেওয়ালের দিকে সরে গেল। শিবু বলল,
কি হলো, এ সরে এলি কেন?
ভম্বল বলল, এমনি, যদি সাপকোপ কিছু থাকে তাই। বাইরে একটা রাত চড়া পাখি ক্যা ক্যা শব্দ করে উড়ে গেল। চাঁদের মুখ থেকে মেঘের আবরণ সরে গিয়ে আলো পড়েছে বাড়িটার আশেপাশে। যেন মনে হচ্ছে চাঁদও উকি দিয়ে দেখতে এসেছে এখানে কি হচ্ছে। টর্চ জ্বালিয়ে ঘরের মধ্যে এদিক ওদিক ফেলল। ধুলো বালি ছাড়া এই ঘরে আর তেমন কিছুই নেই। পুরো ঘরটা খালি, শুধু কোণের দিকে একটা পুরনো কাঠের বাক্স।
শিবু ঘর ঘরে গলায় বলল,
বৌরানী এ বাড়ি ছেড়ে কোথাও যায়নি, ওই এই ঘরে রয়েছে, লোকচক্ষুর আড়ালে।
ভম্বল অবাক হয়ে পেছনে ফিরে তাকায়। দুটো সবুজ চোখ দেওয়ালের মধ্যে থেকে স্থির দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে আছে। শিবে, কি কি হয়েছে তোর? ওরকম করে কথা বলছিস কেন? সে কথার উত্তর দেওয়ার আগে কারোর গুমড়ে কান্নার শব্দ ভেসে এলো। ভয়ে হতভম্ব হয়ে ওরা আশেপাশে দেখছে। ঠিক তখনই দুটো হাত এসে ভম্বলের পাটা ধরে টানতে টানতে ঘরের ভেতরে নিয়ে গিয়ে দরজাটাকে সজোরে বন্ধ করে দিল। শিবু কিছু বলার আগেই হুট করে যেন সবটা ঘটে গেল। ঘরের ভেতর থেকে ভম্বলের আর্তনাদ ভেসে আসছে।
আমায় বাঁচা শিবে, বাঁচা শিবে।
ঘরের ভেতর থেকে মহিলা কণ্ঠের অট্টহাসির শব্দ আর তার সাথে ছমছম নুপুরের শব্দ সারা বাড়ির মধ্যে দাপিয়ে বেড়াতে লাগল।
ও মা গো, বাঁচাও, বাঁচাও, মা গো, বাঁচাও আমাকে।
আর কোনো দিকে না তাকিয়ে শিবু পড়িমড়ি করে দৌড় দিল। গ্রাম থেকে আরও একটা লোক চিরদিনের জন্য একেবারে নিরুদ্দেশ হয়ে গেল।
লোকটা থামতেই আমি জিজ্ঞাসা করলাম, আপনি এত কথা জানলেন কিভাবে? কথাটা বলার সাথে সাথেই লোকটা হা হা করে হেসে উঠল।
আহ, কিভাবে জানলাম? জানবো না, আমি তো সেই ভম্বল। আটকা পড়ে গেলাম ঠিক, যেমন তুমিও আটকা পড়ে গেলে এ বাড়ির রাজমহলে।
কথাটা শুনে পায়ের তলাটা কেমন যেন দুলে উঠল, আর ঠিক তখনই একটা অদৃশ্য হাতের টান অনুভব করলাম। ভোম্বলের চেহারাটা চোখের সামনে কেমন যেন কেমন যেন বিকৃত হয়ে যাচ্ছে। মুখের মধ্যে একটা কালো গহ্বর, আর কিছুই দেখতে পাচ্ছি না। চোখ দুটো কালো অঙ্গারের মতো জ্বলছে। একটা অদৃশ্য হাত আমায় টেনে নিয়ে যেতে চাইছে, কিন্তু ভোম্বলের একটা হাত আমার শরীরটাকে আটকে রেখেছে। আমার কানের কাছে কেউ যেন বলল,
গোপাল জেগে ওঠ, তোকে পালাতে হবে এখান থেকে। গোপাল জেগে ওঠ, তোকে পালাতে হবে এখান থেকে।
এই গলার স্বর আমি চিনি, দাদু। দাদুকে দেখতে না পেলেও সেই হাতের টান আমি এখন অনুভব করছি। আমার শরীরটাকে যেন দুদিক থেকে দুজনে টানছে। মনের মধ্যে যত শক্তি ছিল সেই সমস্ত শক্তি জড়ো করে আমি প্রেত মূর্তির দিক থেকে হাতটাকে এক ঝটকায় সরিয়ে নিতেই একটা বিকট আর্তনাদ করে ছায়া মূর্তিটা বাড়ির অন্দরে মিশে গেল। তখনও দাদুর স্পর্শ আমার হাতে লেগে রয়েছে। আর কিছু না ভেবে আমি ছুটতে লাগলাম আলপথ ধরে।
পালা গোপাল, পালিয়ে যা, পালিয়ে যা তুই, পালা গোপাল, পালা।
দাদুর গলার স্বরটা ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছে, সাথে বৌরানীর মহলের সেই বিকট আর্তনাদও বন্ধ হয়ে গেছে। চণ্ডীপুরের বৌরানীর মহলের অভিশাপ তাহলে মিথ্যা নয়। যারাই ওর ভিতরে যায় তারা সত্যিকারের আটকা পড়ে যায়, আর বেরোতে পারে না। জানি না সে রাতে দাদু না থাকলে আজ আমার কি পরিণতি হতো। আমিও হয়তো সেই মহলের অভিশাপ থেকে বের হতে পারতাম না। আজ এত বছর পর সেই মহলের কথা মনে পড়লেও আমার আমার গাটা শিরশির করে ওঠে।